বিশ্বকাপ বাছাইয়ে দ্বিতীয় হার দেখল স্ক্যালোনির শিষ্যরা। রেফারির কাছেই পরাস্ত আর্জেন্টিনা। রেফারির বাজে সিদ্ধান্তে মেজাজ হারালেন লিওনেল মেসি। রেফারিকে আঙ্গুল উঁচিয়ে সতর্ক করলেন মেসি। প্যারাগুয়ের বিপক্ষে ২-১ গোলে হারল আলবিসেলেস্তারা। দুশ্চিন্তায় আর্জেন্টাইন ভক্তরা। লজ্জার এমন হার মেনে নিতে পারছে না ফুটবল বিশ্ব। মাঠে পুরো সময় থেকেও গোল পাননি মেসি। প্যারাগুয়ের মাঠে বাজেভাবে হারল আর্জেন্টিনা। দলের হয়ে একটি গোল দিয়েছে লাউতারো মার্টিনেজ। দর্শক, ১৫ই নভেম্বর আজ শুক্রবার প্যারাগুয়ের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামে বিশ্ব চ্যাম্পিয়নরা। একাদশে নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ছিলেন সেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। এছাড়াও আক্রমণ ভাগে ছিলেন লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। দলে সেরা সেরা তারকা থাকার পরেও পুচকে প্যারাগুয়ের বিপক্ষে পারল না মেসি বাহিনী। ফিফা র্যাঙ্কিংয়ে ১ নম্বর স্থানে আর্জেন্টিনা, অপরদিকে দক্ষিণ আমেরিকার আরেক দেশ প্যারাগুয়ে রয়েছে ৫৫ নম্বরে। তফাৎ অনেক, ভক্তদের লজ্জার হার উপহার দিল মেসিরা। তবে প্যারাগুয়ের বিপক্ষে হারলেও দুশ্চিন্তা নেই কোনো কারণ। পেরুর বিপক্ষে ম্যাচ জিতলেই বিশ্বকাপের টিকিট সরাসরি হাতে পেয়ে যাবে আর্জেন্টিনা। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।